Khan sir.
Wow, Shakib খানের একের পর একই কিন্তু চমক আসছে সোশ্যাল মিডিয়াতে। একই দেখালো পরিচালক অনন্য মামুন দরদ টিলার রিলিজ দিয়ে। শাকিব খানের ভক্তদের জন্য দিনটি মনে রাখার মতো। ঈদুল আজহাই প্যাকা হয়ে মুক্তি পেয়েছে অভিনেতার তুফান সিনেমা। কিন্তু তুফান সিনেমা দেখতে গিয়েই কিন্তু দরদ সিনেমার টিজার দেখলেন হলে বসেই দর্শকরা। শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়া সিনেমা দরদ। বলিউড নায়িকা সোনাল চৌহানের সঙ্গে রোমান্স দিয়েই টিজার শুরু হলেও কেউ আন্দাজ করতে পারেনি এরপর ভয়ঙ্কর হয়ে ধরা দিবেন শাকিব খান। প্রতিটি অ্যাকশন দৃশ্যের সঙ্গেই শাকিবের রক্ত নিয়ে খেলা, দর্শকদের বুকে কাঁপ ধরিয়েছেন তিনি। পরিচালক অনন্য মামুন আগেই জানিয়ে দিয়েছে, যাদের হার্ট দুর্বল তারা যেন টিজার না দেখে দরদের। এক মিনিট চব্বিশ সেকেন্ড টিজারটিতে যেন এরই প্রমাণ মিলল। পরিচালক অনন্য মামুন গত দুদিন আগেই কিন্তু দরদের ঝলক আসার ইঙ্গিত দিয়েছেন তিনি। গত পরশু তিনি ফেসবুকে লিখেছিলেন, থামবে ঝড় আসবে বৃষ্টি, দরদই হবে ইতিহাস সৃষ্টি। অবশেষে গতকাল সন্ধ্যা সাতটায় প্রকাশ্যে আনেন টিজারটি। টিজারটি প্রকাশের পর থেকেই নেটিজেনদের প্রশংসায় ভাসছেন শাকিব খান এবং অনন্য মামুন। আপাতত তৃপ্তির ডেক তুললেন অনন্য মামুন, বলতেই পারে আমি তাহলে জিতেই গেলাম। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের কাছে দরদ সিনেমার টিজারটি কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।